গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলায় কাজ যা ছিল তা হয়ে গেছে, জিউ স্কুল চলে গেছে, আর শুনতেই পাচ্ছেন প্রেশার কুকারে সিটি পড়ছে, মানে রান্না বান্না খাওয়া দাওয়া এখন থেকে স্টার্ট, সব শুরু, সব বন্ধ হলেও তো আর খাওয়া দাওয়া বন্ধ হবে না। আর আজকে বুধবার, তো শনিবার আমরা একটু বাইরে যাব, যে কারণে আজকের থেকেই সাজগোজ করতে হবে। আর চলুন সারাদিন ব্লগটা শুরু করি, আপনারাও সাথে থাকুন। ব্লগ কেমন লাগছে অবশ্যই বলবেন। ঠাকুমা ইতিমধ্যেই পুজো আজা শুরু হয়ে গেছে, ঠাকুমা পুজো করছে।
এই যে, হ্যাঁ, যে ফুল টুল তুলে এনেছি।
বাঁধাকপি তো কাল থেকেই বাড়িতে এসেছে। বাঁধাকপিটা আমি ভাবছি একটু মুড়ি খাবার তরকারি করব। সকলেই বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, আমার তো কপির পকোড়াটা সবথেকে বেশি ভালো লাগে। তো এখন বাঁধাকপির তরকারি করে নেব মুড়ি খাবার জন্য। কপি বাঁধাকপি সেদ্ধ করতে বসিয়েছি। সকালের তো তরকারি, যার কারণে অল্প তেলেই অল্প মশলাতেই রান্না। একটু আদা বাটা, একটু জিরে বাটা, নুন, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা, জিরের গুঁড়ো। সকালেই তো শাশুড়ি মা যা তেল আনার এনে দেন, আর এই দিয়েই গোটা দিন চালাতে হয়। অনেকগুলো মানুষ তো, যার কারণে হিসাবে চলতে হয়। বেহিসাবি চললে এত খরচ আর কী করে চলবে, আপনারাও তো জানেন। এই হচ্ছে ঝিঙে সিদ্ধ, আলু সিদ্ধ ভাত, সাথে ছোট প্রেসার কুকারের ডাল। এটি হচ্ছে 10টার খাবার আমাদের গজুবাবুর। শীত পড়ে গেছে, হাত মুখ সব খসখস করছে। কনকনে শীতে আমি মুখে কি অ্যাপ্লাই করি জানেন? কোনো কোল্ড ক্রিম নয়, কোনো কিচ্ছু নয়। সেটা এই টিপসটা আমি কিন্তু আপনাদের ভিডিওর মধ্যেই বলে দেব, কি ব্যবহার করলে কোনো কোল্ড ক্রিম লাগবে না। সামান্য দাম, কিনে মুখে মাখতে থাকবেন, মুখ কিন্তু একদম চকচকে থাকবে, কোনো কিছুই লাগবে না। যদিও আমার মুখটা চকচকে নয়, কিন্তু অনেকেরই স্কিন আছে ভীষণ চকচকে, কিছু না মাখলেও ভালো থাকে। ওই যে গামছা আড়াল দেওয়া আছে ছোট্ট বালতিতে, আমি জল গরম করতে দিয়েছি রোদ্রে। ঠিক মিনিট 15 পরেই ছোট পুত্রের স্নানটাও সেরে নেব। এই ড্রামটা সেই লক্ষ্মী পুজোর সময় নিচে নামলো, একে ওঠাতেও আবার দিনক্ষণ দেখতে হবে, কারণ একে ওঠাতে একজন বড় মানুষের দরকার। নিজেরা পারলে তো উঠিয়ে দিতাম। বাসগুলো সব পেরিয়ে যাচ্ছে, ঘরের মধ্যে থেকে বাসগুলো দেখতে পাই পেরিয়ে যাচ্ছে, যখন রাস্তায় দাঁড়ায় আর বাস পাই না। যে এটা মনের রোগ দুঃখের কথা নয়, যখন বাইরে দাঁড়াই তখন না পাই অটো, না পাই বাস, না পাই টোটো, তখন দাঁড়িয়েই থাকি গালে হাত দিয়ে রোদ্রে গরমে। কিন্তু ঘর থেকে দেখি সবসময় বাস পেরোচ্ছে। এটা আপনাদের হয় নাকি আমাকেও কমেন্ট বক্সে জানাবেন। তাই পেলে এত সব
কালকে বাবার ঘর গিয়েছিলাম যে,
দিয়ে?
তারপর দিদিমা এগুলো দিয়েছে। দিদিমা নয়, মামার মেয়েটা দিয়েছে, বলছে দিদি নিয়ে যা। ঝিঙা, আখ, আর কি কি দিয়েছে, ঝিঙা, আখ আর শামুক, আর কিছু না।
ও কি করবে শামুকের?
শামুকের দেখি কি করে।
লাউ ডাঁটা দিয়ে ঝোল
লাউটা দিয়ে ঝোল ভালো লাগবে,
হ্যাঁ ঝোল করে লাও, একটা নিজেদের একটা বড় খাবার হয়ে যাবে।
চচ্চড়ি ভালো লাগবে।
না লাউটাটা দিয়ে ঝোল করো।
লাউ ডাঁটা দিয়ে।
তো চন্টবাবু স্নান হলো এই মাত্র, আমার তো স্নান হয়নি, আমার একটু দেরিতে হবে কারণ আমার অনেক কাজ আছে স্নানের আগে। তো চন্টবাবু বলো, হাই বলো, হাই বলো, বলবে না? বলো কেমন আছো?
কেমন আছো?
আমরা ভালো আছি, তোমরা আমাদের বাড়ি এসো।
আমরা ভালো ভালো আছি। তোমরা আমাদের বাড়ি এসো।
তো এই আধো আধো কথায় সারা দিন বকর বকর করছে, আর যত গুন্ডামি, তেল ফেলা, তেল ফেলা, জল ফেলা, দুধ ফেলা, যা যা ভালো আছে, কমফোর্টের কৌটো থেকে কমফোর্ট ফেলা।
বকর বকর ভালোই করে, জল ফেলা।
নদন।
আমাদের ঘরের ওপর আছে ভগবানের আশীর্বাদ, বাজার না করলেও শুধু সবজি, লাউ ডাঁটা, বেগুন, আলু, কুঁদরি। আর এখানে ভাত এখনো ফুটেনি, জাস্ট চাল তোলা হয়েছে। এই যে সব গোলমাল করো, ধোয়া আছে সব ধুলোতে ফেলো। এই কুঁদরিটা এখানে চাষিবাসি মানুষ আছে আশেপাশে, যাদের কুঁদরি হচ্ছে মাঠে তারাই দিয়ে গেছে। লাউ ডাঁটা ঘরের, লাউ ডাঁটা তো মানে খেয়ে খেয়ে লাউ ডাঁটার প্রতি একটা বিচ্ছিরি মনোভাব তৈরি হয়ে গেছে, বিশেষ করে আমার। সবজি জড়ো হয়ে গেল তো কাকিমা নাই নাই করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কুদরি ভাজা, লাউ শাক আর ভাজা।
তাড়াতাড়ি করুন, দিয়ে পূজাকে ছেড়ে দেন।
হ্যাঁ, শাক করবে
আপনাদের জন্য সকলের জন্য নাকি শুনলাম পূজা ভালো করে ঝোল করবে, লাউ ডাঁটা দিয়ে শামুক দিয়ে পেঁপে দিয়ে বেশ বড় করে ঝোল করবে।
শামুকের।
আপনি হচ্ছে কুঁদরি ভাজা আর এটা করে বেরিয়ে চলে আসুন কিচেন থেকে, নাহলে আপনার ছাড়া নাই, নাহলে শেষকালে দেখবেন আপনাকেই করতে হচ্ছে।
কালা চচ্চড়ি হবে। হুম, এটা কালা চচ্চড়ি হবে, কাটছে ঠাকুমা।
ও আর পূজা হাওয়া নিয়ে নেবে, ভাতে জল দেন। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, আজকে একটা নতুন জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে তুলসী মঞ্চ, যেটা দেখে আপনারা কিন্তু কেউই চিনতে পারবেন না। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কে কে এসেছে। আমি এসেছি, ভাই এসেছে, জিউ এসেছে। 3:30 বাজছে, কিন্তু তবুও মনে হচ্ছে শীত পড়ে গেছে। বাইরে এত ফুরফুরে বাতাস দিচ্ছে। কাল কিছু কেনাকাটা করেছি যা আপনাদের সাথে শেয়ার করব। আর কেনাকাটাগুলো করেছি বলেই সময় পাইনি একটা ব্লগ আপলোড করতে। আজকে অনুর কাজ এটা, কিন্তু অনু তো বাড়িতে নেই, কিন্তু অনুর কাজটা তো আমাকেই করতে হবে। দূর থেকে দেখাচ্ছি, আর নিচতলা গেলে নিচ থেকে আপনাদের দেখাবো। হ্যাঁ, জিউ বলছে জুম করে দেখাও, সত্যি জুম করে দেখাচ্ছি ওপর থেকে। এই যে বর্গাকার দেখতে পেয়েছেন, ইট দিয়ে মাটি দিয়ে দাদা কিন্তু তুলসী মঞ্চটা দারুণ করেছে। আর এই জায়গাটা হয়তো আপনারা চিনতে পারছেন না, এখানটা এত ঝোপঝাড় ছিল, সব একদম পরিষ্কার হয়ে গেছে। দাদা এলে বাড়ির চারিপাশটা ঝকঝকে তকতকে হয়ে যায়, দাদা চলে গেলে আবার নোংরা পরিষ্কার হয়ে যায়। কারণ করবার তো লোক নেই বাড়িতে, এত শত করবার লোক নেই। সত্যি খুব পরিশ্রমী মানুষ।
কালকে তুমি অনেক কেনাকাটা করতে গিয়েছিলে, কি কি কিনলে বলো?
হুম, এই উনাটা নিয়েছি।
ওড়নাটা আগেই পরে নিয়েছি।
খুব কমের উপরে, কমের উপরে কিন্তু কমফোর্টেবল জামা কাপড়। এমনিতেই আমি মোটা মানুষ, বেশি হজবজট করতে পারি না, এবং বড় বড় পাতলা পাতলা জামা কিনি যেগুলো পরলে দৌড়ালেও ঘাম দেবে না।
সুতির ভালো।
হ্যাঁ, এই জামাটা কিনেছি। তো এটা অ্যাকচুয়াল দাম নিয়েছে 450 টাকা এই কুর্তিটা। আর এই কাজগুলো এখন বেরিয়েছে নতুন, এই মানে শিপনের কাজ, শিপন সুতোর কাজগুলো নতুন বেরিয়েছে। আপনারা বলবেন এই কম দামি জামা কাপড়গুলো আমার কেমন হয়েছে। আর এই জামাটা পিওর সুতি নয়, কটন মিক্স আছে, একটু মজবুত কাপড়টা। আর এগুলো হ্যাঁ হ্যাঁ, এটা পরে দেখলাম।
এটা পরে ছিঁড়তে পারবে না।
ওমা।
ওহো, আরেকটা এখানে আছে, এটা পরেছিলাম সকালবেলায়,
এটা সব থেকে ভালো।
সব থেকে ভালো। এর সাথে কালো লেগিংস ভালো লাগবে। আমার মা একটা নতুন কালো লেগিংস দিয়েছে,
এই জামাটার গা, মানে গাটা এত সুন্দর, গাটা কাপড়টা প্রচুর নরম।
এই দেখো। নরম কাপড়, এটা মানে জার্নি করার জন্য খুব ভালো। যদিও আমি ভেবেছি পরশু দিনে ঠাকুর বাড়ি যাব, ভেবেছি সব ঠিক হয়েছে, কিন্তু ঠাকুরের দয়া না হলে কি যাওয়া যায়। কিন্তু এইটা হচ্ছে আমার, এটা আমার হাজবেন্ড আমাকে কিনে এনে দিয়েছে।
টুকটুক টুকটুক মেজদা যখনই দেয় মেজদিকে টুকটুকি দেয়।
হ্যাঁ, টুকটুক। হ্যাঁ, ওহো, দুটো মঙ্গলসূত্র রয়ে গেছে, সেটা আমি একটু পরে দেখাবো, একটু সন্ধে হোক, কারণ ওই ঘরটা এখন জাম আছে, স্যার এসে জিউকে পড়াচ্ছে, ওখানে এখন প্রবেশ করা নিষেধ আছে।
টুকটুক নাইটি
আর কিনেছি দেখে অবাক হয়ে যাবেন, এই দেখুন দুটো।
দুটো, আরো একটা আছে তো।
হ্যাঁ, আরো একটা আছে। এটা হচ্ছে প্লাজো প্যান্ট একটা বড় কিনেছি, এই একটা উন্না কিনেছি। উন্নাটা কি খুলবো? এই দেখো পূজা, খুলো না, এত গিট আমার দ্বারাই হবে না, গিট লাগায় পূজা খুলে।
দাও দাও।
গজু ধরতো।
গজু বাবু এখন প্রচুর ব্যস্ত, তার সঙ্গে আমাকেও ব্যস্ত করে দিয়েছে এই যে মেজদি।
হ্যাঁ, যতই ধান কিছু, এক সপ্তাহ পর তুমি ওকে বুঝতে পারবে ও কতখানি ও স্পিড বেড়েছে। ধরো না বাবা, তোমার জন্য সবের জন্য গিফট হ্যাম্পার আছে, তুমি চিন্তা করছো কি জন্য?
দুটো হাতে ধর,
ঠিক করে ধর, পিছিয়ে যা।
আরো পেছারে।
ওড়নাটা খুলতে আর পারছে নি।
এই যে ওনা,
ওড়নাটা তো বড় অনেক, ভালো লাগছে, ওড়নাটাও ভালো লাগছে।
সব জামার সঙ্গেই তো। আর এটাও তো খুব সুন্দর, এই বড় আর একবারে নরম হয়ে যাবে। ওটা আরাম, ওইটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
আমি আর পারবো না, আমি কালকে গোছ করে দিয়েছি, তুমি খুলেছো গুছাও।
মানুষ মানে প্রকৃত বন্ধু তাদেরকেই বলে যারা অসুবিধার সময় পাশে দাঁড়ায়।
তুমি বলতে চাইছো আমরা তোমার অসুবিধায় দাঁড়াইনি,
এই যে এটা গোছ করলে তো জানবো এগুলো আমার, কারণ আমার ওইখানে পকেটে ছিল।
কারণ আমি জানি তুমি এগুলো খুলেছো মানে রেখে দিয়েই পালাবে আমার কাছে।
এই যে এই প্যান্টটা। তো কেনাকাটা কেমন লাগলো? ছোটখাটো জিনিসের উপর তো আপনারা হয়তো আরো অনেক ভালো কেনেন, আমি ছোটখাটো জিনিসই কিনি। তো কেমন লাগলো?
কমের মধ্যে ছোটোখাটো।
হ্যাঁ, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনু তো আসতে রাত, এখন অনু সব দিনই রাত।
অনুর এখন সব দিনই
আর এখন সব থেকে বড় কথা, দুঃখের কথা, অনুকে কিছু বললে অনুর মুখটা এমনি হয়ে যায়, মানে কিছু বলাই যাচ্ছে না, ভালো বললেও তার মুখটা গোল। কি কারণ বুঝতে পারছি না। আসলে যাতায়াত করছে, পেটে বেশি খিদে, বাইরে বেরোলে তো বেশি খিদে পায়, তবুও বাইরে জিনিসপত্র এটা সেটা কিনে খাচ্ছে, ঘরে থাকার যে একটা আরাম সেটা তো পাচ্ছে না, রেগুলার জার্নি করছে, তবুও অনুর মুড গরম। তারপরে হয়েছে পকেট মারের ঘটনা, সেটা আপনারা সকলেই জানেন, বেচারির কত টাকা চলে গেছে।
না, ভাগ অন্যবার অনেক টাকা থাকে, এবারে তাও 500 টাকা ছিল বলে আর বেশি যায়নি।
কান ধরে তো দাঁড়িয়ে ছিল, কোন লাইন করতে গেছে।
তোর অবস্থা কি বল? তোর সঙ্গে সঙ্গে আমারও ভালো ব্যবস্থা। এই যে গজু কাজ করছে, গজু এখন অঙ্কগুলো বাকি আছে, এখনো অনেক বাকি আছে, তাড়াতাড়ি কর।
গজুর টিচার চেঞ্জ হয়েছে, গজুর টিচার চেঞ্জ হয়েছে। গজু বলো, কে পড়াচ্ছে তোমাকে এখন?
কে পড়ায় রে তোকে? ওই
বিনা পয়সায় দারুণ সাপ্লাই নিচ্ছে ওর বাবা মা।
ওই
অবশ্য অনেক সাহায্য করে, পূজা আমাকে অনেক হেল্প করে। এই যে উপর থেকে যে জায়গাটা দেখেছিলাম, এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত মানে জায়গাটা করেছে। তো বৃষ্টি পড়লে এখানটায় জল জমবে, আর তার জন্য আমি দাদাকে বলছিলাম যে বৃষ্টি পড়লেই তো আবার সেই নদীর মতো হয়ে যাবে, আবার তো সেই বৃষ্টি পড়লে জলাশয়ের মতো হয়ে যাবে। তো দাদা বলছে এখানটায় আরও মাটি ভরাটি হবে। কড়া রোদ দিয়েছিল আজকে, আর দাদা বলছে এক মগ করে জল দিয়ে দাও। এখন ঘড়িতে বাজে 4টে।
গাছের গোড়ায় একটু একটু করে, মানে।
খাতিরটাই আলাদা। গাছে জল দিতে এসে পেছন দিকে দেখছি শাশুড়ি মা চায়ের গ্লাস নিয়ে ওই যে সিঁড়িতে বসে আছে, বলছে একটু চা খাও। ওই যে হাতে গ্লাসটা দেখছেন, ওটা হচ্ছে আমার জন্য চা আছে। এটা টমেটো গাছ, একটা
আস্তে আস্তে
টমেটো গাছ মোটামুটি 4-5টা থাকলে আর চিন্তা নেই, টমেটো আর কিনতে হবে না।
একটাই খেতে পারবেন।